আসসালামু আলাইকুম। নিরপেক্ষ মতামত, এবং এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। কারো এটা মতামত কারো পছন্দ হইতেও পারে, নাও হইতে পারে। ব্যক্তিগতভাবে আমি মনে করি যে যারা আলেম ওলামা আছে, আলেম সমাজ আছে, যারা কোনো মসজিদের ইমাম, যারা কোনো মাদ্রাসার শিক্ষক, তাদের ব্যক্তিগতভাবে কোনো রাজনীতি করা উচিত না। কোনো আলেম ওলামাদের ব্যক্তিগতভাবে কোনো রাজনীতি করা উচিত না। হ্যাঁ, কোনো দল করা উচিত না। বিশেষ করে দুনিয়াবি কোনো দল তাদের করা উচিত না। হ্যাঁ, তারা দল করতে পারে ইসলামিক দল, যেই দলে দুনিয়াবি কোনো কিছু নেই। যেমন ইসলামে নারী নেতৃত্ব হারাম। এখন যদি একজন ইমাম সাহেব, একজন মাদ্রাসার শিক্ষক, এরা যদি সেই দলে সেই দল করে, তাহলে সেটা কেমন হয়? তারাই তো ফতোয়া দেয়, তারাই তো বলে, বা তারা ওয়াজ করে, তারা বলে যে নারী নেতৃত্ব হারাম। তাহলে নারী নেতৃত্ব যেখানে হারাম, সেইখানে সেই নারী নেতৃত্বর যে দল আছে সেই দল তারা কিভাবে করে, এটা আমার বুঝে আসে না আসলে। আর তাদের করা উচিত ইসলামিক যে দল আছে তাদের সেই দল করা উচিত, অথবা কোনো দল না করা উচিত, বরং ইসলামের কথা প্রচার করা উচিত, ন্যায় অন্যায়ের কথা প্রচার করা উচিত। আমি মনে করি যে ব্যক্তিগতভাবে আমি মনে করি যে যারা আলেম সমাজ আছে তাদের দুনিয়াবি কোনো দল করা একদমই উচিত না। এখন আপনারা যারা আছেন আলেম ওলামা, তারা আপনারাই ভালো বোঝেন, মসলা মাস মাসাইল আপনারা ভালো বোঝেন। সুতরাং আপনারা জানেন আসলে কোনটা ঠিক কোনটা বেঠিক। আমি এটা আমার ব্যক্তিগত মতামত বললাম। তো তো অনেকেই তো বলে যে সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, কিন্তু সুদ খায়। ঘুষ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, কিন্তু ঘুষ খায়। এইটা হারাম কিন্তু সেটা করে। এরকম তো আছে। এখন আছে যে এটা হারাম বা এটা উচিত না, এবা ঠিক না, কিন্তু তারপর সেটা করা হয়। এরকম তো বহু আছে। সুতরাং আপনি ভালো বোঝেন যে আসলে কোনটা করা উচিত, কোনটা করা উচিত না।